এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালি কাণ্ডে রেখা পাত্রের গোপন তথ্য ফাঁস করতে গিয়ে বাজেভাবে ফেঁসে গেল দেবাংশু। ভোটের আগেই দেবাংশুর খেলা শেষ করে দিল রেখা। সন্দেশখালি ইস্যু নিয়ে বাংলার শাসক দলকে চাপে ফেলার মরিয়া প্রচেষ্টা চালিয়েছিল বিজেপি। অনেকাংশেই তারা সফল। আর লোকসভা ভোটের সমস্ত হিসেব কষে ময়দানে নেমেছে গেরুয়া শিবির। বিজেপির প্রার্থী তালিকায় নিঃসন্দেহে সবথেকে বড় চমক বসিরহাট আসনে সন্দেশখালির গৃহবধূ তথা আন্দোলনকারীর প্রতিবাদী মুখ রেখা পাত্র। সন্দেশখালিতে নারী আন্দোলনের মুখ এই রেখা। সমস্ত ভয়কে ঝেড়ে ফেলে নারী নিগ্রহ নিয়ে মুখ খুলেছিলেন তিনি। তার গর্জন ছড়িয়ে পড়ে গোটা বাংলায়। সন্দেশখালি কাণ্ডের মূল হোতা শেখ শাহজাহানের বিরুদ্ধে প্রতিবাদে নামেন সাহসী এই রেখা পাত্র। স্থানীয় তৃণমূল নেতা শিবু হাজরার বিরুদ্ধে তার অভিযোগের ভিত্তিতেই প্রথম এফআইআর দায়ের করে পুলিশ। তার মুখ খোলার পরই গ্রেপ্তার হয়েছিল শিবু হাজরা, উত্তম সর্দাররা। কিন্তু সেই রেখা পাত্র প্রার্থী হওয়ার পরই ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। কারণ এই বাংলার রাজনীতিতে রেখা পাত্রের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। আর এই রেখা পাত্রের জনপ্রিয়তাকে কিভাবে দমানো যায় বা কমানো যায় তারই প্রচেষ্টা চালিয়েছিল তৃণমূল কংগ্রেস। আর প্রচেষ্টা চালাতে গিয়ে এবার নিজের জালে নিজেই ফেঁসে গেল দেবাংশু। তৃণমূলের তরফে জানানো হয়েছিল তিনি স্বাস্থ্যসাথী সহ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের উপভোক্তা রেখা। সেই সমস্ত নথি সমাজ মাধ্যমে পোস্ট করা হয়েছিল। পাশাপাশি সন্দেশখালির তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো বিষয়টি নিয়ে কটাক্ষ করেছিলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে। এবার তা নিয়ে পাল্টা প্রতিক্রিয়া জানালেন রেখা। আর তাতেই ফেঁসে গিয়েছে তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু। প্রশ্ন উঠছে, স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছে বলে কি সবাইকে তৃণমূল করতে হবে? একই সঙ্গে বিজেপি বিষয়টি জানিয়েছেন নির্বাচন কমিশনকে, যাতেই দেবাংশুর প্রার্থীপদ নিয়ে টানাটানি শুরু হয়েছে। পাশাপাশি তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের নামে রেখার আইনজীবী তফসিলি কমিশন এবং মহিলা কমিশনেও লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন। বুধবার দিনভর সন্দেশখালিতে প্রচার করেন রেখা। তারপর তিনি গিয়েছিলেন কল্যাণীতে। সেখানকার এইমসে ভর্তি ছিলেন তার কন্যা। সেখানে গিয়ে রেখাও অসুস্থ হয়ে পড়েন। বুধবার রাতেই তাকে ছেড়ে দেওয়া ছেড়ে দেওয়া হয় এইমস থেকে। আর এরপরই বিস্ফোরক হয়ে ওঠেন রেখা পাত্র।
পাল্টা জবাব দিয়েছেন রেখা। সন্দেশখালি আন্দোলনের মুখ পাল্টা বলেন, তৃণমূল কি বলতে চাইছে যে সরকারি সুবিধা নিতে গেলে তৃণমূল করতে হবে? এরপরেই সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রসঙ্গ টেনে এনে রেখা বলেন, প্রধানমন্ত্রী যে সুযোগ সুবিধাগুলো দেন পশ্চিমবাংলায়, তিনি কিন্তু একবারও বলেনি যে এই সুযোগ সুবিধা পেতে গেলে বিজেপি করো। প্রসঙ্গত, করোনা টিকা যেটা নরেন্দ্র মোদী দিয়েছেন সেটা নিয়ে বেঁচে আছেন তৃণমূলের নেতারা। একবারও নরেন্দ্র মোদী বলেননি যে আমি টিকা দিয়েছি, ওদের বাঁচিয়ে রেখেছি। একই সঙ্গে বসিরহাটের বিজেপি প্রার্থী অভিযোগ করেন, দিদির ভাইপো স্বাস্থ্যসাথীতে চিকিৎসা করান না, চিকিৎসা করাতে যান আমেরিকায়। সরকারি উপভোক্তা হিসেবে রেখার যাবতীয় তথ্য বৃহস্পতিবার তৃণমূল সমাজ মাধ্যমে ফাঁস করে দিয়েছে বলে অভিযোগ। কিন্তু তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য একই তথ্য একেবারে নিজের সমাজ মাধ্যমে তুলে ধরে লেখেন, বিজেপি প্রার্থী রেখা পাত্র ও মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্বাদ পেয়েছেন, আর এতেই বিপাকে পড়েছে দেবাংশু। এর বিরুদ্ধে তপশিলি কমিশন এবং মহিলা কমিশনে দেবাংশুর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন রেখার আইনজীবী। তাদের দাবি, দেবাংশুর পোস্ট শালীনতা লঙ্ঘিত হয়েছে। এছাড়াও দেবাংশুর পোস্টে রেখার গোপনীয়তা, মৌলিক অধিকার লঙ্ঘন হয়েছে বলে দাবি করেছেন তার আইনজীবী। আইনজীবী তার মক্কেল রেখার তফসিলি এবং মহিলা পরিচয়ের কথার চিঠিতে উল্লেখ করেছেন। আর এরপরই দেবাংশুকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলেন, স্বাস্থ্যসাথী কার্ডের টাকা তৃণমূল কংগ্রেসের পৈতৃক সম্পত্তি নাকি? যাদবপুরের সভা থেকে রাজ্যের শাসক শিবিরকে এইভাবেই আক্রমণ শানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের অসুস্থতা ও এইমসে ভর্তি হওয়ার খবর প্রকাশ্যে আসার পর থেকেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক আক্রমণ প্রতি আক্রমণের পালা। তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন স্বাস্থ্যসাথী পরিষেবা সংক্রান্ত কিছু তথ্য। দেবাংশুর দাবি, সেটি বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় লেখেন, বিজেপি প্রার্থী রেখা পাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্বাদ পেয়েছেন। সরকারি পরিষেবা সংক্রান্ত তথ্য নিয়ে তৃণমূলের এইভাবে রাজনীতি মোটেও বরদাস্ত করছেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার সন্ধ্যায় যাদবপুরের বিজেপি প্রার্থীর সমর্থনে নির্বাচনী সভা থেকে ঝাঁঝালো ভাষায় আক্রমণ শানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা এর তীব্র নিন্দা জানিয়ে বলেন, কি সাহস, অত্যন্ত দরিদ্র পরিবারের একজন প্রতিবাদী মুখ রেখা পাত্র।
তার স্বাস্থ্যসাথী কার্ডের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে তৃণমূল। ওটা কি তৃণমূল কংগ্রেসের বাবার সম্পত্তি নাকি যেন তৃণমূল কংগ্রেসের নেতানেত্রীরা তাদের সম্পত্তি বিক্রি করে এই সুযোগ সুবিধাগুলো সাধারণ মানুষকে দিচ্ছে? উল্লেখ্য, বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র হলেন সন্দেশখালির অন্যতম প্রতিবাদী মুখ। সন্দেশখালির ইস্যুতে যখন গোটা রাজ্য রাজনীতিতে হইচই হয়ে পড়ে গিয়েছিল, তখন এই ইস্যুকে হাতিয়ার করতে কোনো খামতি রাখছে না বিজেপি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং কিছুদিন আগে ফোন করেছিলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে। এমন অবস্থায় পাল্টা রেখা পাত্রের স্বাস্থ্যসাথীর উপভোক্তা হওয়ার দাবিকে হাতিয়ার করতে চাইছে তৃণমূল, আর এতেই চরম বিপাকে পড়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের এক্স হ্যান্ডেল থেকেও স্বাস্থ্যসাথী সংক্রান্ত তথ্য শেয়ার করেছে দেবাংশু। আর এরপরই দেবাংশুর বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছেন রেখা পাত্রের আইনজীবী। এখন শেষ পর্যন্ত এই ইস্যু কোথায় গিয়ে গড়ায় এবং দেবাংশুর কী হয় সেটাই দেখার।